এমন একটা উঁচু জায়গাতে আসছি। কি হায় আল্লাহ, জুতাই ছিঁড়ে গেছে।
ধরো ভাই,
কি অবস্থা তোমার? হ্যালো, এই মামা, এই পাহাড়ের উপর দেখতেছি আসলে বেশ কয়েকটা ভেড়াও আছে। পরিবেশটা পুরাটাই গা ছমছমে পরিবেশ। আসলে আপনাদেরকে এই এতদিন আপনাদেরকে কোনো পার্কে গিয়ে ভিডিও দেখাইছি, কোনো সুন্দর একটি জায়গাতে গিয়ে ভিডিও দেখাইছি। আজকের ভিডিওটি পুরাটাই আনকমন একটি ভিডিও। আমাদের নিজ এলাকাতে এইরকম পাহাড় পর্বত আছে, এটা আসলে আমরা জানতামই না। আর এই স্থানটি আসলে আনকমন, পাহাড় আর পাহাড়। যদিও পাহাড়গুলো ক্যামেরাতে দেখা যাচ্ছে ছোট, আসলে ছোট না। আপনাদের সাথে আসলে এই ভিডিওগুলো করার জন্যই এত দূরে আসছি আর ভিডিওগুলো করতেছি। আসো, আগে উঠতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আ বাবা, এই তুমি আসছো কোথায়?
তোমাদের জন্য কত কষ্ট করে গায়ে ওর জুতাটাই ছিঁড়ে গেছে পাহাড়ে।
আসো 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 আসো।
আমার একটু ধরো ভাই।
হ্যাঁ, পাহাড়ের উপর দেখতেছি আসলে বেশ কয়েকটা ভেড়াও আছে।
ও অবশেষে সাকসেস। ধীরে ধীরে
এমন একটা জায়গাতে আসছি, মানে স্থল সমভূমিটা খুবই কম। যেই দিকেই যাচ্ছি ওই দিকে শুধু উঁচু উঁচু পাহাড়ের মতো মাটির স্তূপ। তো অবশেষে একে সমান একটি জায়গাতে আসছি। আর চলেন, এই তুমি ওইদিক কোথায় যাও, এদিকে আসো। হুম, আসলে একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক পরিশ্রম এবং অনেক কষ্ট করতে হয়, হয়তোবা আমরা ওইভাবে আপনাদেরকে বুঝাইতে পারি না। তবে আপনাদের জন্যই কিছুটা আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাওয়ার জন্য এই ভিডিওগুলো তৈরি করে থাকি। যদি আপনারা একটু ভালোবাসা দেন তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও তৈরি করার মনে উৎসাহিত পাই। অবশেষে অনেক পাহাড় পর্বত আপনাদেরকে দেখাইলাম, বর্তমান সেই ঘন গাছের বাগানে চলে আসলাম। আর এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আপনারা হয়তোবা এতক্ষণ বুঝতে পারছেন যে আসলে এই স্পটটা কোথায়। এইটা হচ্ছে আর কোথাও না, আমাদের সেই পরিচিত ভাইরাল একটি জায়গা আসরাঙ্গার দিঘি। আর এই আসরাঙ্গার দিঘিতে এই যে গাছপালার জন্য এই বাগানটি এত সুন্দর লাগে। ছোট্ট ভিডিও করতেছি আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য। আর আজকে এই শুক্রবার দিন আমরা মসজিদে গিয়ে নামাজ পড়ে মন চাচ্ছিল যে কিছুটা সময় আপনাদের মাঝে এই আনন্দের মুহূর্তগুলো শেয়ার করে দেখে চলে আসলাম সেই আসরাঙ্গার দিঘিতে।
এই যে
আমার ফ্রেন্ড, আসলে ওর দুঃখটা কোথায় জানেন? আজকে এই জায়গাতে কোনো মেয়ে নাই, মানে ও একবারে চোখ মুখ শুকিয়ে আছে। যদি মেয়ে থাকতো ভাই আমাকে আর সময় দিত না। এই তো হচ্ছে আমার ফ্রেন্ড।
এটা জাব বেজ্জতি ভাই, জাব বেজ্জতি।
না বেজ্জতি না। এই বন্ধু, আসলে এই জায়গাতে তো বিনোদন পাওয়ার মতো কিছুই নাই, মানে পুরা পরিবেশটাই মানে মরুভূমির মতো।
ইয়া
তো এই জায়গাতে সুন্দর একটি যদি তুমি গান বলো তাহলে।
আছে, মূলত বিনোদন পাওয়ার মতো আছে। যারা কাপড়রা আসছে তারা, তাদের দিকে আমরা ঘুরেও তাকাচ্ছি না, সো আমাদের মতো আমরা। তো ফ্রেন্ড একটা গান বলতে মানে শুনতে চাইছে, আমার যে গলা, তারপরও জাস্ট একটু চেষ্টা বা ট্রাই, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন গানটাকে।
হ্যাঁ তুমি বলো।
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো, বসন্ত বাতাসে।